হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আজকে আমি তোমাদের সামনে নতুন নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হলো আলুর দম বানাবো আজকে। আর এর জন্য মশলা কেটে নিয়েছি, একটু মশলা ভেজে নেব, পেঁয়াজ আর লঙ্কা ভাজবো, আর এদিকে অল্প একটু সামান্য একটু মশলা বাটবো। আর আমি বানাবো কড়াইশুঁটির কচুরি। এর জন্য কড়াইশুঁটিগুলোকে প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি ভালো করে। সেদ্ধ করার পর আমি প্রথমে মশলাটা করে নিচ্ছি। আলুর দমে যেই মশলাটা দেব এটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি কড়াইশুঁটিগুলো দিচ্ছি। কড়াইশুঁটিগুলি দেওয়ার পর আমি ভালো করে এটা পেস্ট করে নেব। একদম খুব ভালো করে পেস্ট করতে হবে। দেখো সেদ্ধ হয়েছে, কিন্তু আর একটু সেদ্ধ হলে মানে বেশি ভালো হতো। তো আমার আর কি বলবো, তর সয়নি। তো চলো বন্ধুরা, তোমাদের ওই রেসিপিটা দেখাই কিভাবে আমি কড়াইশুঁটির কচুরি ভাজছি আর আলুর দমটা করছি। আলুর দমটা আর কচুরিটা কিন্তু আমি উনানের মধ্যেই করব, তাহলে কিন্তু বেশি টেস্ট লাগে। আর উনানে যে কোনো রান্না কিন্তু খুবই ভালো হয়। এর জন্য আমি কড়াইশুঁটিটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখো একদমও কিন্তু দানা দানা নেই। তারপরে আমি আলুটাকে সেদ্ধ বসাবো। জলটাকে আমি গরম জল বানাইনি, একেবারেই মানে সেদ্ধ বসিয়ে দিয়েছি আলুগুলোর সাথে। তারপরে উনানটাও কিন্তু বেশ ভালো, উনানটাকে একটু ভালো করে জাল দিতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি আলুগুলোকে ভাজবো। ওরে বাবারে, ছ্যাক করে উঠেছে একদম গরম তেলে। প্রথমে আমি ভালো করে আলুগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে ময়দা সামান্যটুকু, না সরি, আটাটা সামান্যটুকু দেওয়া হয়েছে আর ময়দা দেওয়া হয়েছে। ময়দা আর আটা দিয়ে মাখা হচ্ছে। আর এদিকে আমি আলুগুলো প্রায় ভেজে নিয়েছি। আলুগুলো এরকম একটু হালকা হালকাভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আলুর দমটা টেস্ট লাগবে। তারপরে আমি কালো জিরে দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে কালো জিরে দিয়ে আমি কড়াইশুঁটির পেস্টটাকে ভালো করে ভেজে নেব। এর জন্য আমি একটু জিরেও দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিলাম। আর হলুদ দেবো ভাবলাম, কিন্তু হলুদ দিইনি আমি। হলুদও কিন্তু এর মধ্যে অ্যাড করা যায়। আর এর মধ্যে যত তোমরা মশলাপাতি দেবে তত কিন্তু বেশি টেস্ট হয়। তারপরে আমি আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। এরপরে আমি কালো জিরে দিয়ে দিলাম। আলুর দমটা আমি প্রথমে বানিয়ে নেব। এর জন্য আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে সামান্যটুকু মশলা যে পেস্ট করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। আর এপাশে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে নুন দিলাম। সব কিছু দিয়ে আমি ভালো করে একটু জাস্ট মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষালে একটু টেস্টটা ভালো আসে। আমি একটু গরম মশলাও অ্যাড করে দিয়েছি, একসাথে মানে ভেজে নিয়েছি, গুঁড়ো গরম মশলা দিয়েছি আমি। তারপরে আমি আলুগুলোকে ভালো করে জাস্ট কষিয়ে নেব। একটু ভালো করে একটু কষালে কি টেস্টটা ভালো আসে।
আর উনানে কিন্তু যে কোনো রান্না অসাধারণ হয় খেতে, যদি তোমরা ভালো করে রান্না করতে পারো, তার উপরে নির্ভর করে। তারপরে আমি একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি ঢাকা দেব, সেদ্ধ করব ভালো করে আলুগুলো। কড়াইশুঁটির পেস্টটা দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর একটু শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে মানে একটু যাতে জল না থাকে আর কি। তাহলে পুরগুলো এই কচুরিতে ভরে ভাজতে সুবিধা হবে। দেখো ঝোলটা কি সুন্দর লাল লাল হয়ে গেছে। আলুগুলো যাতে ভালো করে সেদ্ধ হয় এর জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। আর উনানের আঁচটাকে একটু জোরে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি আলুর দমটা হয়ে যায়। আলুর দম প্রায় হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলুকে ভেঙে দিতে হবে ওর মধ্যে, তাহলে আলুর দমটা একটু মাখা মাখা টাইপের হবে। তারপরে আমি লুচি, সরি, কচুরি ভাজার জন্য আমি পুরটাকে ভালো করে ভরে নেব। এর জন্য আমি কড়াইশুঁটির পেস্টটাকে আমি ভালো করে গোল করে রাখা আলুর লুচির, সরি, আটার লুচির মধ্যে ভালো করে ভরে নিয়েছি। এরপরে ভালো করে এরমভাবে একটু মানে করে দিতে হবে, তাহলে কি পুরটা বাইরে বেরোবে না আর ভালো করে বেলাও হবে। খুব একটা বেশি এরকম করা যাবে না, না হলে পাতলা হয়ে যাবে, পিছনের দিকটা ফেটে বেরিয়ে যাবে সব কিছু। তাই একটুকুনি এমনভাবেই করতে হবে যাতে পেছনের দিকেও পুরটা না বেরোয় আর সামনের দিকেও পুরটা না বেরোতে পারে। মাঝখানে মিডিলে যদি এই পুরটা থাকে তাহলে কিন্তু বেললেও কিন্তু বেরোবে না আর ভাজলেও কিন্তু বেরোবে না। অনেক সময় কি হয়, ভালো করে যখন পেস্টটা হয় না কড়াইশুঁটির পেস্টটা, তখন বেরিয়ে যায়। বেরিয়ে গেলে তখন একটু অন্যরকম হয়ে যায়, ফোলে না। আলুর দমটা আমার হয়ে গেছে। আর আমি সব পুরগুলো ভরে নিয়েছি লুচির মধ্যে। আর তারপরে আমি ভাজা শুরু করে দিলাম কচুরিগুলো। এই দেখো কি সুন্দর ফুলকো ফুলকো টাইপের হয়েছে, কি সুন্দর ফুলছে, খুবই ভালো করে কিন্তু ফুলে উঠছে এক একটা। আর এখন যেহেতু কড়াইশুঁটির সিজন, তাহলে তো কড়াইশুঁটির বড়া, কড়াইশুঁটির কচুরি এগুলো খেলে বেশ ভালোই লাগে। তার জন্য আমিও আজকে ভাবলাম যে একটু কড়াইশুঁটির কচুরি বানাই, অনেক দিন ধরে খাওয়া হয় না, তাই আমি ভাবছি একটু খাই। আর ভাজার সাথে সাথে একটা ঠাকমা চলে এসেছিলো, তো ঠাকমাটাকে আমি খেতে দিলাম, বলল হ্যাঁ খুবই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তারপরে আমি আবার ভাজা শুরু করে দিলাম। আসলে আমি এদিকে ভাজছি আর এত টেস্ট হয়েছে যে সবাই নিতে নিতে পাতে আর থাকছেই না, মানে ভাজার সাথে সাথে গামলা খালি একদম। এরকম করে বেলতে হবে আর এরমভাবে ভাজতে হবে। আর এই যে কি সুন্দর সুন্দর ফুলকো ফুলকো কচুরি, আর এত টেস্ট লাগে না, গরম গরম সব থেকে ভালো লাগে। ওই ঠাকমাটা তো বলছে যে আমার না খেয়ে মনেই ভরছে না, এত ভালো লাগছে। দেখো আমার বানানো হয়ে গেছে আর সবার খুব ভালো লেগেছে। আমাদের বাড়ির সবাই বলছে যে খুব ভালো হয়েছে, একটা দোকান দিলে কেমন হয়। আমি বলছি হ্যাঁ হ্যাঁ দোকান দেবো আমি।
বলে, না রে, সত্যি খুব ভালো হয়েছে। তা বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একটু ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগে খেতে। আর সত্যি একবার খেলে কিন্তু মুখে লেগে যায়। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করো আর সাথে থেকো। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি ভিডিওগুলো পৌঁছতে পারে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে।